হাদিসের মধ্যে বিশ্বনবী বলেন, যারা জান্নাতি এ মানুষগুলো কেন আফসোস করবে? তাদেরকে যখন জান্নাতে দেওয়া হবে, জান্নাতের নাজ নিয়ামত দেখার পরে তারা আফসোস করে বলবে, হায় আল্লাহ, দুনিয়াতে থাকা অবস্থা আর যদি ভালো কাজ করে আসতাম, আরও যদি নামাজ পড়তাম, পরহেজগার হইতাম, আল্লাহওয়ালা হইতাম, জিকির আজগার যদি করে আসতাম, ইসলামী আন্দোলনের সঙ্গে যদি আমি কাজ করতাম, তাহলে আমার আজকের এই জান্নাতের মর্যাদা আরো আল্লাহ তাআলা বাড়িয়ে দিতেন। জাহান্নামী যারা যাবে, জাহান্নামীদের বহুমুখী আফসোস হবে। জান্নাতি যারা যাবে এদের একমুখী আফসোস, জান্নাতের মর্যাদা নিয়ে তারা আফসোস করবে। কিন্তু জাহান্নামে যারা যাবে, জাহান্নামী যারা যাবে, এদের কোরআন এবং হাদিসে পেয়েছি 9 প্রকার মানুষেরা জাহান্নামে যাওয়ার পর আফসোস করবে। জোরে বলেন কয় প্রকার? 9 প্রকার মানুষেরা জাহান্নামে যাওয়ার পর আফসোস করবে। 9টি বিষয় নিয়ে, 9টি বিষয় নিয়ে জাহান্নামীরা আফসোস করবে। 1 নাম্বার তারা আফসোস করবে, হায় আল্লাহ, আমরা যদি আজকের এই আখিরাতের ময়দানে, হাসরের ময়দানে আমরা যদি মানুষ না হয়ে মাটি হয়ে যাইতাম, তাহলে আমাদের ভালো হইতো। কেন তারা এই কথা বলবে? তারা দেখবে বিচারের ময়দানে সকল জীব জন্তু জিনদেরকে রব্বুল আলামিন ফয়সালা মীমাংস করে দিয়ে, এমনকি মুস্তাদরাকে হাকিমে আল্লাহর নবী বলেন, একজন শিংওয়ালা ছাগল যদি একজন ছাগলকে ঢিস মারে মেরে ফেলে, ওইটাও আল্লাহ তাআলা আখিরাতের ময়দানে বিচার সম্পন্ন করে দিয়ে জিন জীব জন্তু সকলদেরকে রব্বুল আলামিন তাদেরকে মাটি পরিণত করে দিবেন, তাদের বিচার ফয়সালা করে দিবেন। জাহান্নামী যারা যাবে, জাহান্নামী যারা হবে, এই মানুষগুলো আফসোস করে বলবে, হায় আল্লাহ, আমরা আজকে যদি মানুষ না হয়ে মাটি হয়ে যাইতাম। এটা রব্বুল আলামিন কোরআনে কারিমে 78 নম্বর সূরা, সূরাতুন নাবা এর 39 নম্বর আয়াতে রব্বুল আলামিন থেকে শুরু করছেন, যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা ইন্না আনযারনাকুম আযাবান করিবা। রব্বুল আলামিন বলছেন, যালিকাল ইয়াউমুল হক, মহাসত্যের সেই দিন, কিয়ামত, এটা হচ্ছে ওই দিন যে দিনের ব্যাপারে রব্বুল আলামিন ওয়াদা করেছিলেন। ফামাংসা আত্মা খোঁজা, অতএব যে ব্যক্তি চায় সে তার রবের নিকটে পৌঁছাতে পারে। ইন্না আনজারনাকুম আযাবান করিবা, নিশ্চয় আমি তোমাদেরকে এক নিকটবর্তী আযাবের ব্যাপারে দুনিয়াতে সতর্ক করেছিলাম। জাহান্নামে যে জাহান্নাম হবে, বিচার ফাইসলা হবে, এইটা আমরা দুনিয়াতে মানুষ যারা আছে ওলামা একরামদের মুখ দিয়ে এবং বিভিন্ন মানুষের মুখ দিয়ে আমরা শুনতেছি যে জান্নাত আছে, জাহান্নাম আছে। তবুও জান্নাত জাহান্নামের কথা শোনার পরে অনেক মানুষ দুনিয়াতে ঘাড় ডেঙ্গাইয়া চলাফেরা করে। কথা বলেন ঠিক কি না?
অনেক মানুষ পরে মারা যদি যায়, কবর যদি রেখে আসে, মানুষ কি দেখতে যাবে? এরকম কথা মানুষ সমাজে বলে না বলে? কবর কেমন করে মানুষ দেখতে যাবে? কবরতে কেউ যাবে না, কিন্তু আখেরাতের ময়দানে, হাসরের ময়দানে হাজার হাজার মানুষের সামনে আপনাকে উপস্থাপন করবে। এই জন্য এক নাম্বার তারা আফসোস করবে, হায় আমরা যদি দুনিয়ার ময়দানে যদি আমরা এ অন্যায় কাজ যদি না করতাম, তাহলে আজকে আমাদের জন্য সুখময় জায়গা হতো জান্নাত। তাহলে এক নাম্বার আফসোস করে বলবে, আমরা যদি মাটি হয়ে যাইতাম, কারণ 1500 কোটি মাইল দূরের সূর্য মাথার উপরে আসবে, মাথার উপরে আসার কারণে মাথার মগজ টকবক টকবক করতে থাকবে। 12টা সূর্য 12টা মুখ দিবে, 12টা সূর্যের মুখ দিয়ে যখন তাপ দেওয়া আরম্ভ করবে, মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করতে গোটা শরীরে তারা ঘেমে যাবে এবং ঘামের মধ্যে মানুষগুলো হাবুডুবু খাবে। তো এই পরিস্থিতি দেখে তারা বলবে, হায় আমরা যদি মানুষ না হয়, যদি মাটি আজকে পরিণত হইতাম, তাহলে আমাদের হিসাব দেওয়া লাগতো না। দুই নম্বর জাহান্নামীরা আফসোস করবে, হায় যদি আমরা এই পরকালের জীবনের জন্য যদি দুনিয়ায় আমরা কিছু করে আসতে পারতাম, তাহলে আমাদের জন্য আজকে মঙ্গলজনক হইতো। হাসরের ময়দানে, বিচারের ময়দানে এই আফসোস করে লাভ আছে? যতদিন আমরা দুনিয়াতে বেঁচে আছি আমাদেরকে নামাজি হওয়া লাগবে, পরহেজগার হওয়া লাগবে, দিনদার হওয়া লাগবে, কোরআন পড়নেওয়ালা হওয়া লাগবে, দিনের কাজ করা লাগবে, মাদ্রাসার সঙ্গে থাকা লাগবে, মসজিদের সঙ্গে থাকা লাগবে, ওলামা একরামদের সঙ্গে থাকা লাগবে। এটা আফসোস আপনি আখেরাতে আমি আপনি করে কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না। এই জন্য জাহান্নামীরা আফসোস করে বলবে, হায় আল্লাহ, আমরা যদি পরকালের জন্য যদি আমরা দুনিয়ায় যদি কিছু করে আসতাম, তাহলে আমাদেরকে আজকের এই সম্মুখীন হওয়া লাগতো না। তিন নাম্বার তারা আফসোস করবে, শুধু সংক্ষিপ্ত বিষয়গুলো বলতেছি। তিন নাম্বার তারা আফসোস করবে, হায় আজকের এই হাসরের ময়দানে যদি আমাকে আমলনামা না দেওয়া হতো। আমলনামা যাদেরকে দেওয়া হবে, ডান হাতে যাদেরকে দেওয়া হবে, এরা হচ্ছে সৌভাগ্যবান ব্যক্তি এবং মর্যাদাবান ব্যক্তি। যাদেরকে ডান হাতে আমল দেওয়া হবে, এরা জান্নাতে যাবে। আর যাদেরকে পিছন দিক থেকে যা বাম দিকে যাদের আমলনামা দেওয়া হবে, এরা জাহান্নামের মধ্যে চলে যাবে। কোরআনুল কারীমের 79 নম্বর সূরা, সূরাতুল হাক্কা এর 25 থেকে 27 নম্বর আয়াত পর্যন্ত রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। রব্বুল আলামিন বলছেন, ইয়া লাইতানি, দুর্ভাগ্য আফসোস আমার, লাম উতা কিতাবিয়া, যদি আজকের এই দিনে যদি আমাকে আমার আমল নামা যদি আমার হাতে না দেওয়া হইতো, কত না ভালো হইতো, কত না মঙ্গলজনক হইতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আর যদি আজকের এই দিনে যদি আমাকে হিসাবে না দেওয়া লাগতো, তাহলে আমার জন্য আজকে ভালো হইতো, মঙ্গলকর হইতো। এই জন্য হিসাব এমন কঠোরতা হিসাব, রব্বুল আলামিন যদি হাসরের ময়দানে একজন ব্যক্তিকে দাঁড় করাইয়া বলে, তুমি যে এক গ্লাস পানি পান করছো, এক গ্লাস পানির হিসাব দিয়ে যাও, খুদার কসম করে বলছি, যত আল্লাহওয়ালা হোক, যত বুজুর্গ হোক, আর যত ওলিয়া উলিয়া হোক, এক গ্লাস পানির হিসাব দেওয়ার মতন আমার আপনার ক্ষমতা নাই। হাসরের ময়দানে একজনকে রব্বুল আলামিন বলবে যে তোমার আমলের দ্বারাই আমার রহমতের দয়ায় তুমি জান্নাতে যাও। এই কথা যখন রব্বুল আলামিন বলবেন, জান্নাতি বলবে, আল্লাহ আমি যদি নামাজ পড়েছি, হজ করেছি, যাকাত দিয়েছি, দুনিয়াতে যতদিন বেঁচেছিলাম একটা মিথ্যা কথা বলি নাই, শুধু নেকির কাজ করেছি আর সওয়াবের কাজ করেছি, আমি যদি আমার আমল দিয়ে যদি জান্নাতে যাই তাহলে আপনার দয়ার কি দরকার? রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলবে, ফেরেশতাকে ডাক দেবে, এক ফেরেশতা আসবে, আসার পর বলবে, তুমি আমার এই বান্দাকে একটু জাহান্নামের চতুর্পাশ দিয়ে একটু ঘুরাইয়া নিয়ে আসো। রব্বুল আলামিনের কথা অনুযায়ী ফেরেশতা ওই ব্যক্তিকে হাত ধরে জাহান্নামের হাজার হাজার কোটি কোটি মাইল দূর থেকে ঘুরাইয়া যখন ওই জায়গায় আনবে, তখন ওই ব্যক্তি পানির জন্য পিপাসাতে পানির জন্য কাতর হয়ে এবং পানি পানি বলে চিৎকার করবে। ফেরেশতারা যখন পানির এক পেয়ালা নিয়ে যাবে, ওই ব্যক্তি পানি নেওয়ার জন্য হাত বাড়াবে। ফেরেশতা বলবে, ভাই পানি তো আমি দিতে পারবো না। লোকটি বলবে, ও ভাই আপনি কিসের বিনিময়ে আমাকে এক গ্লাস পানি দেন? যা চান আমি সেইটাই দেবো, আমাকে এক গ্লাস পানি দেন, কারণ আমার খুব তৃষ্ণা লাগছে। ফেরেশতা যখন বলবে, হ্যাঁ আমি পানি দিতে পারি, তোমার যে দুনিয়াতে যে আমলগুলো ছিল সবগুলো আমাকে দেওয়া লাগবে, তুমি যদি সব আমল যদি আমাকে দাও তাহলে আমি তোমার এক গ্লাস পানি দিব। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি তার জীবনের সমস্ত সওয়াবগুলো ওই ব্যক্তিকে দিয়ে এক গ্লাস পানি খাবে। 4 নাম্বার, তারা আফসোস করে বলবে, হায় আল্লাহ, আমরা যদি দুনিয়াতে যে অমুককে যদি বন্ধু হিসাবে গ্রহণ না করতাম। কি হিসাবে? বন্ধু। বন্ধুটা খুব সেন্সিটিভ বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বন্ধু এটা নির্বাচন করা লাগবে, নামাজি না বেনামাজি। এইদিকে তাকান, নামাজি না বেনামাজি, তারিখোর, মদখোর, ইয়াবাখোর, গাঁজাখোর, ফেন্সিডিলখোর, এদেরকে দেখে না আল্লাহওয়ালাদেরকে দেখে বন্ধু করা লাগবে? বলেন।
বন্ধুত্ব করবো আমরা আল্লাহওয়ালা মানুষ দেখে, যার মধ্যে তাকালেই আখেরাতকে মনে পড়ে যায়, রাসূলের কথা মনে পড়ে যায়, দ্বীনের কথা মনে পড়ে যায়। যে বন্ধু সকালবেলা হাঁটতে হাঁটতে দেখা হলে বলে ভাই ফজরের নামাজ হয়েছে, আর যে বন্ধু দেখা পর বলে ভাই রাতটা কেমন গেছে, আছে না নাই? এরকম ভালো বন্ধুত্ব করব আমরা। এরপরে 5 নাম্বার, তারা আফসোস করে, জাহান্নামীরা আফসোস করে বলে, হায় আল্লাহ, আমরা যদি অমুককে অনুসরণ এবং আনুগত্য যদি না করতাম। আনুগত্য এবং অনুসরণ করা লাগবে একমাত্র পৃথিবীতে যিনি আছেন তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এরপর আমি শুধু পয়েন্টগুলো বলছি। এরপরে রব্বুল আলামিন দিয়েছেন যে তারা 6 নাম্বার আফসোস হবে রাসূলের পথ, তারা আফসোস করে বলবে যে হায় আল্লাহ, আমরা দুনিয়াতে রাসূলের পথ অবলম্বন করি নাই। কি করি নাই? রাসূলের পথ অবলম্বন করি নাই। রাসূলের পথের ওয়ালা মানুষদেরকে কেমন করে গঞ্জনা করা যায়, কেমন করে মারা যায়, কেমন করে অপমান করা যায়, কেমন করে সমাজে কালার করা যায়, সেইটা নিয়ে আমরা পায়তারা করতাম। কথা বলেন ঠিক কি না? এরপরে তারা আফসোস করবে, 7 নাম্বার আফসোস করবে, হায় আমি যদি তাদের সঙ্গে না থাকতাম, আমরা যদি তাদের সঙ্গে না থাকতাম, যারা চোর ডাকাতি, যারা মানবতার বিরোধী, এদের সঙ্গে যদি আমরা না থাকতাম তাহলে আজকে আমাদের জন্য খুবই ভালো হইতো। তারা সেই দিন আফসোস করে করবে, বলেন তো ওই দিন আফসোস করে কি কোনো লাভ হবে? এই জন্য দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকব ততদিন পর্যন্ত আমাদেরকে এই আফসোসগুলো করা লাগবে এবং রাসূলের আনুগত্য অনুগত্য আমাদেরকে মেনে নেওয়া লাগবে, কারণ রাসূলের আনুগত্য করা এবং মেনে নেওয়া হচ্ছে ফরজ। রব্বুল আলামিন আমাদের সকলকে এই পয়েন্টগুলো আমল করার এবং দুনিয়াতে থাকা অবস্থায় সতর্ক বাণী অবলম্বন করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন।